হ্যালো বন্ধুরা, আবারও নিয়ে চলে এসেছি আর একটা নতুন ধরনের থিম। এটা হচ্ছে সরস্বতী পুজোয় করেছে, মানে আমাদের মানুষ মারা যাওয়ার পর যেখানে নিয়ে যাওয়া হয় মানে শ্মশানে, তারই থিম এখানে তুলে ধরার চেষ্টা করেছে এরা বিভিন্ন রকম জিনিস দিয়ে। এবার দেখো তোমরা এরকম থিম কি কোনোদিন দেখেছো? যদি দেখে থাকো অবশ্যই জানিও। আর দেখো সম্পূর্ণ ভিডিওটা।
একটা একটা লাশ দিয়ে দিতে পারতো।
কান্নাকাটিও হচ্ছে আবার। হ্যাঁ,
ওমা, ওগুলো তো
কাঁদছে, এই দেখো, ওরে কান্না করছে।
ওমা আবার গীতাও দিয়ে দিছে।
কাঠের চুল্লি
এ কান্নার ছবি দিয়ে দিয়েছে, এই কান্না আঠা দিয়ে দিয়েছে চোখে। বাবু দেখেছিস কেমন কাঁদছে?
আর আমরা হাসছি, কি জ্বালা রে ভাই।
এটা সে ঘোরে না ঘোরে।
ছবিগুলো উঠছে না, মানুষগুলো তোলো।
তুলছি তো,
এটা ইলেকট্রিক চুল্লি, ইলেকট্রিকের।
এর বেশি কান্না হচ্ছে।
ওর বাবা না মা মারা গেছে, বাবা মারা গেছে, তাই
হ্যাঁ,
এখানে লাইন দিয়ে লাইন পড়লে
ওইটা দেখলে হচ্ছে ইলেকট্রিক চুল্লিতে পোড়াচ্ছে, আর এটা হচ্ছে কাঠে পোড়াচ্ছে।
পুরো আলাদা রকম এই সিস্টেমটা, এটা কোথাও দেখা যায়নি এখনো পর্যন্ত,
দেখো দেখে মনে হচ্ছে অরিজিনালি ভেতরে আগুন জ্বলছে।
তাই না বলো? এখনো পর্যন্ত এরকম দেখিনি কোথাও।
ভালো জিনিস দেখালাম এটা,
হ্যাঁ, ভালো তো।
দর্শন করার সুযোগ করে দিন।
মানুষের মাথায় চিন্তা করো।
গন্ধটা কি করে তুলবো?
এই ছবিটা তোলো, ঠাকুরের ছবি তোলো। আমরা এখানে চলে এসেছি।
আর ওখানে যেমন মানে শ্মশান ঘাটে গেলে যেমন ধুপ ধুনোর যেরকম গন্ধ বেরোয়, ওখানেও ঠিক সেরকমভাবেই করেছে। এমনভাবে করেছে মনে হচ্ছে যারা কোনোদিন যদি শ্মশানে না গিয়ে থাকো, ধরো আত্মীয় স্বজন মারা গেলেও তো অনেকে যায়, যদি না গিয়ে থাকো এইটা দেখলে মানে বুঝে যাবে যে শ্মশানে কি হয় না হয়। আর দেখো সরস্বতী ঠাকুরটাও কতটা সুন্দরভাবে করেছে। মানে একটা মডেল করেছে, ইনি হচ্ছে রুটি ঘুগনি মানে বিভিন্ন রকম জিনিস বিক্রি করছে, কারণ শ্মশান ঘাটে তো ধরো খাবারের দোকানও থাকে, সেটাই এখানে তুলে ধরার চেষ্টা করেছে। তা ভিডিওটা কেমন লাগলো জানিও। আজকের মতন আসি, টাটা।